নজর রাখুক এসএনডিএন এর পর দেখ ভাসানো বল এবং ও গোল! অসামান্য গোল, একদম ডাইং মোমেন্টসে গোল করে।
কলকাতা লিগে প্রথম জয় পেল Diamond Harbour. Kolkata league premier division দু হাজার পঁচিশ ছাব্বিশের দ্বিতীয় ম্যাচে ডায়মন্ড হারবার এফসি এক শূন্য গোলে হারালো ওয়ারি অ্যাথলেটিক ক্লাবকে। এবং ম্যাচটা বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস কমপ্লেক্সে এই যে ম্যাচটা হয়েছে, সেখানে কিন্তু বেশ কিছু গোলের সুযোগ পেয়েছিল ডায়মন্ড হারবার এফসি, কিন্তু নাইনটি প্লাস ফাইভ মিনিটে গাংতের গোলেই কিন্তু জয় পেল ডায়মন্ড হারবার দল। এবং নিঃসন্দেহে এই জয়টা স্বস্তি দেবে, অনেকটাই স্বস্তি দেবে ডায়মন্ড হারবার দলকে। কিন্তু তার সাথে সাথে চিন্তাতেও রাখবে একটা বিষয়, সেটা হলো ফরওয়ার্ডরা যেভাবে গোলের পর গোল মিস করেছেন, একের পর এক কিন্তু সুযোগ তৈরি করেছেন ডায়মন্ড হারবার আক্রমণ ভাগ, কিন্তু সেই সুযোগগুলোকে কনভার্ট করতে পারছিল না গোলে। অন্যদিকে ওয়ারি অ্যাথলেটিক ক্লাব তারাও কিন্তু যথেষ্ট লড়াই দেখিয়েছে, যে ফুটবলটা তারা খেলার চেষ্টা করেছে অবশ্যই প্রশংসাযোগ্য। গত ম্যাচে সাদার্ন সমিতিকে তারা এক শূন্য গোলে হারিয়েছিল, ফলে লড়াইটা একটা বেশ হাড্ডাহাড্ডি ছিল, কিন্তু শেষ মিনিটের গোলে গাংতের গোলে কিন্তু জয় পেল ডায়মন্ড হারবার এফসি। এবং এই জয় বেশ খুশি Diamond Harbour F C head coach Dipankar Sharma. কি বলছেন তিনি, আসুন জেনে নিই।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
Uh, whenever it's a last minute goal, I think the mood of the players and everyone is always, you know, a bit more pumped up. So we're happy to get the goal in the last minute. And I felt, especially the way we played the second half, we deserved a goal. We were a bit unfortunate, and again, this is part of, you know, it being the first and second game of the season that things like this happen. But it's the three points that matters for us, and we are happy that, you know, we got the result that we deserved at the end. Yes, that's what. So it's part of our process. We are working a lot of ideas, and things like these improve as and when the games go on. So it's important to get the result and understand the things that we need to improve upon. And I'm sure the way the players are, we have the ideas, we will get better. The chemistry will improve between the players, and uh, we will do a better job going forward as well. Uh, I do trust the players that we have, and our intention is to ensure that uh, we work on these boys and ensure that these guys are the ones who can, you know, step up to that level. So no decision has been made as yet, but it's more about our idea that we're gonna use and how we're gonna be implementing that against Bhawanipur and how we can be effective in our style of play. Will be a more important. Biggest positive is the three points. <laughs> But the second is that in the second half, the ideas that the style of play that we have and the ideas and solutions that we tell our players to use, we were doing it a little bit more consistently. We still can fine tune it and be better at it, but we can see progress from the first game to the first half of this match and the second half over here. So for us, that's that is the journey.
আমরা কথা বলে নিচ্ছিলাম ওয়ারি অ্যাথলেটিক ক্লাবের কর্তা ইন্দ্রনাথ পালের সাথে। তিনি অত্যন্ত হতাশ, তিনি অত্যন্ত ক্ষুব্ধ, যেভাবে তার কোচ, বিশেষ করে কোচ প্রথম বাহাদুর থাপাকেই কার্যত তিনি দায়ী করলেন যে এই ম্যাচটা হারার ক্ষেত্রে। কি বলছেন তিনি, আসুন জেনে নিই।
বলা যে ব্যাড লাক, আমি গোল খেয়ে গেছি আর ব্যাড লাক, এত আর কিছু করার নেই, খেলতে না পারলে গোল তো করবেই। এটা ওয়েটি টিম না, ডায়মন্ডটা ওয়েটি টিম, ওদের ঘাড়ে কখনো উঠতে দিতে আসি? কোচের একটা সামান্য ভুল, আমার আমি চিৎকার করে এখান থেকে হয় নাকি, গিয়ে বলে এলাম যে তুমি স্ট্রাইকার চেঞ্জ করো না, একটা স্ট্রাইকার ওদের ঘাড়ে উঠবে, এই বুদ্ধিটুকু যদি আর, আর কি বলবো, কিছু বলার নিজের আর কিছু বলার নেই। আমার কোচই যদি এই ভুল করে আর কি করবে, কখন তুলতে হবে কখন এ কথা সেইটাই জানে না। হ্যাঁ, বেকার হয়ে।
এদিকে এদিনের ম্যাচে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার এফসির নতুন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ক্লেইটন সিলভেইরা। আশা করা যায় আসন্ন ডুরান্ড কাপে তিনি খেলবেন ডায়মন্ডের হয়ে। আগামী কয়েকদিনের মধ্যেই অনুশীলনে নামবেন তিনি। এছাড়াও ম্যাচ দেখতে উপস্থিত ছিলেন East Bengal এর head of football Thangboi Singto. ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন যে কেমন লাগলো, আর XtraTime Bangla কে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।